আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে মোটা মহিলাদের একটি পেটিকোট কাটিং করে দেখাচ্ছি। দেখুন, তো প্রথমে আমরা কোমরের কাপড়টুকু উপর থেকে কেটে নিব। এভাবে কোমরের কাপড়টুকু 6 ইঞ্চি করে কেটে নিতে হবে। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি, যেহেতু মোটা মহিলা ঘের হবে সেই জন্য 3 গজ নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এখান থেকে আমরা কোমর কাপড়টুকু 6 ইঞ্চি পাশ করে কেটে নিব। ভিউয়ার্স, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স, এখন আমরা কাপড়টিকে 4 ভাঁজ করে নিব। এই যে সম্পূর্ণ কাপড়টি দুইবার এভাবে ধরে 4 ভাঁজ করে নিতে হবে। এই যে ভিউয়ার্স, যেহেতু এটা মোটা মহিলাদের জন্য কাটিং করা হবে 42 থেকে 44 কোমরের জন্য, সেই জন্য এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। ইচ্ছা করলে আপনারা 2.75 গজে নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, নিচের গ্যার ঠিকই থাকবে। এই যে এটার লম্বা হবে এখানে 41 ইঞ্চি, সেই জন্য আমি এখানে 40 ইঞ্চি নিয়েছি। একটা কথা খেয়াল রাখবেন, পেটিকোট যত ইঞ্চি লম্বা হবে তা থেকে 1 ইঞ্চি কম নেবেন। এখানে সরাসরি আমি 40 ইঞ্চি নিয়েছি। অপর পাশেও এভাবে 40 ইঞ্চি নিয়ে নিতে হবে। যত ইঞ্চি লম্বা হোক তা থেকে আপনারা 1 ইঞ্চি কম নেবেন। এই যে ভিউয়ার্স, এখন এভাবে আমি মার্জিন টেনে নিব। পেটিকোট যত ইঞ্চি লম্বা হবে তা থেকে সবসময় 1 ইঞ্চি কম নেবেন এবং 4 ভাঁজ করে নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এখন আমি এখানে এই যে এখানে 6.5, এখানে 6.5 নিব। 42 বডি হলে আপনার 6 ইঞ্চি নেবেন। এই যে এখানে 6.5 নিয়েছি দেখুন, আবার এই কোণাতেও 6.5 নিয়ে নিব এভাবে। তারপর আমি কোনাকুনিভাবে দাগ টেনে নিব। খুবই সহজ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স দেখুন, এভাবে দাগ টেনে নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এইভাবে ভিউয়ার্স আমরা দাগ টেনে নেব। খুবই সহজ, শুধু প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে আর যত ইঞ্চি লম্বা 1 ইঞ্চি কম নিতে হবে। এই যে ভিউয়ার্স, তারপর এইভাবে কাটিং করে ফেলছি দেখুন। এই যে ভিউয়ার্স দেখুন, কাটিং করার পর আমরা একটার উপরে একটা রেখে উপরে বাড়তি কাপড়টুকু কেটে নিব। এই যে বাড়তি কাপড়টুকু এইভাবে কেটে নিতে হবে। এই যে এখন মূল লম্বাটুকু থাকবে এখানে 40 ইঞ্চি, যেহেতু এটা 41 ইঞ্চি লম্বা হবে। এই যে এই বাড়তি কাপড়টুকু আমরা কেটে এই বাড়তি কাপড়টুকু আমরা কোমরে জয়েন করে নিব, কোমরের সাথে জোড়া দিয়ে নিতে হবে, যেহেতু এখানে 44 42 কোমর হবে। এই যে দেখুন, এখানে পাঁচ পাটটা মাঝে রেখে দুইটা চিকন পাট দুই পাশে রাখবেন। এই যে পাঁচ পাটটা মাঝে রেখে দুই পাশে দুইটা চিকন পাট রেখে সেলাই করতে হবে। এই যেভাবে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করে নিব। এই যে কোমরটা কত পাশ হয়েছে দেখুন, যে অনেক বড় কোমর হয়েছে দেখুন, এই যে অনেক বড়। এই যে ভিউয়ার্স, এভাবে আমরা জয়েন দিয়ে নিব। তো ভিউয়ার্স, এই বাড়তি কাপড়টুকু কেটেছিলাম সেটা আমরা কোমরের সাথে জয়েন দিয়ে কোমরটাকে এভাবে লম্বা করতে হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।